সালামু আলাইকুম ও নমস্কার সম্মানিত অভিভাবকবৃন্দ এবং চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের একশো দুই পৃষ্ঠার এই সমাধানগুলো তুলে ধরছি। একশো দুই পৃষ্ঠা, তো একশো দুই পৃষ্ঠার সমাধানে স্ক্রিনে যেগুলো লক্ষ্য করছো এটা দেওয়া আছে। এছাড়াও ছয় এবং সাত নম্বরে এই যে সবুজের বাড়ি, মিতুর বাড়ির বিদ্যালয়ের দূরত্ব, এছাড়া কৃষকের একটা অঙ্ক আছে, সবগুলো সমাধান ইনশাল্লাহ আজকেই তুলে ধরবো। তোমরা ধৈর্য সহকারে দেখো, সবচেয়ে সহজ নেব এবং সেরা কৌশলে আশা করছি সমাধানটা করে দেব, শুধু ধৈর্য সহকারে শোনো। আর এছাড়াও আমার সবগুলো ভিডিও একসাথে যদি পেতে চাও, ইচ্ছা মতো দেখতে চাও, তাহলে এই চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্ট ওপেন করো, সেখানে লেখা আছে গোল্ডেন ম্যাথ ফোর, অর্থাৎ ম্যাথ ফোরে গেলে সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। তো এখানে বা দিয়ে করতে হবে এই অঙ্কগুলো। কেন বা দিয়ে করব? বা লেখার পর কমা, এই মাঝখানে সমান চিহ্ন থাকলে, সমান চিহ্নের ডানে কিছু অংশ, সমান চিহ্নের বামও কিছু গাণিতিক বাক্য থাকলে সেটা বা দিয়েই করতে হয়, যদি একবারে তার সমাধান করা প্রয়োজন মনে করো। বের করতে হবে ফাঁকা ঘরে, তাই ফাঁকা ঘরটা অংশটা আমি এখানেই রেখে দেব এই। তারপর সমান চিহ্ন দিয়ে সমান চিহ্নের ডানের অংশ আছে তেরোর নিচে পনেরো, এবং এখানে যোগ আছে, বিয়োগ হয়ে যাবে, এর কারণও আমি ব্যাখ্যা করছি। ব্যাখ্যাটা হলো এই, যখন এই ডানের অংশ বামে অথবা বামের অংশ ডানে নেওয়া হয়, কিছু অংশ, সবগুলো না, কিছু অংশ, যেমন তোমার এখানে সমান চিহ্নের বামে আছে দুটি ভগ্নাংশ, দুটি ভগ্নাংশের মধ্যে এই একটা ভগ্নাংশ আমি সমান চিহ্নের দেখো এই যে ডানে নিয়েছি, একটা ভগ্নাংশ সমান চিহ্নের ডানে নিয়েছি, এখানে ছিল সমান চিহ্নের বামে, ঠিক আছে, সমান চিহ্নের বামে ছিল, এখন সেটা আমি ডানে নিয়েছি। সমান চিহ্নের দেখো সমান চিহ্নের ডানে পড়েছে, তাই চিহ্নের পরিবর্তন হবে, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, ঠিক আছে, এরকম ভাবে আমরা বের করব ফাঁকা ঘরের মান। সো ফাঁকা ঘরটা আবার এখানে রেখে দিলাম। এবার আমরা এই দুটোর লসাগু করব, পনেরো হবে। এবারের কাজ হলো পনেরো এবং পাঁচের লসাগু পনেরো, এই পনেরো দিয়ে এই পনেরোকে ভাগ করলে এক, এক দিয়ে তেরোকে যদি গুণ করো তেরোকে তেরো, বিয়োগ পনেরো, পাঁচ দ্বারা পনেরোকে যদি ভাগ করো তাহলে তিন, তিন দ্বারা যদি এককে ভাগ করো তাহলে হবে তিন এককে তিন।
বা এর পরবর্তীতে আমরা মান বের করবো, যেহেতু ফাঁকা ঘরে, ফাঁকা ঘরের এটা আবার রেখে দিলাম। এবারে তেরো থেকে তিন বিয়োগ করলে দশ, আর এখানে হলো পনেরো। বা এবার যেহেতু আমরা ফাঁকা ঘরের মান বের করব, সো ফাঁকা ঘর গুণ আর আর গুণ করে দেব পনেরোর সাথে সমান এই দশ গুণ তিন বা তিন গুণ দশ একই বিষয়। বা লক্ষ্য করো ফাঁকা ঘরের সমান এবার কি কাজ করব, এই যে দশ গুণ তিন আর নিচে ভাগ হয়ে গেল পনেরো, ভগ্নাংশের রেখা পনেরো। অথবা কেউ যদি মনে করো এভাবেও করতে পারো, সেটা কি এই তিন গুণ দশ সমান ত্রিশ, আর এই যে গুণ আছে আমি সমান চিহ্নের বামে আছে, এবার ডানে নিয়ে গেলে সেটা ভাগ হয়ে যাবে, বা ফাঁকা ঘর সমান ত্রিশ ভাগ পনেরো, তার মানে দুই। অতএব অতএব এই যে ওই অঙ্কটা এইভাবে হুবহু তুলবে, অঙ্কটা তোলার পরে এখানে মান বসিয়ে দিবে দুই যোগ একের নিচে পাঁচ সমান তেরোর নিচে পনেরো। এইভাবে এখানে অঙ্ক তুলে এই পুরো অঙ্কটা তুলে এখানে শুধু দুই লিখে দেবে নিচে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। এরপর আচ্ছা এইসব অঙ্ক হচ্ছে কিনা তিন, দেখো তিন আর পাঁচ পনেরো, তিন এবং পাঁচের লসাগু পনেরোই হয়, এখানে পনেরোই আছে। হ্যাঁ হ্যাঁ অঙ্কটা অবশ্যই মিলে যাবে করলেই তোমরা নিজেরাই বুঝতে পারবে, অনুধাবন করতে পারবে। আচ্ছা এর পরবর্তীতে দুই নম্বরটা লক্ষ্য করো, বা দিয়ে কাজ করতে হবে আমাদের। কেন বা দিয়ে কাজ করতে হবে? দু একজন উত্তর অবশ্যই মনে মনে দিয়ে দিয়েছ, সমান চিহ্ন হচ্ছে মাঝখানে, তাই বা দিয়ে কাজ করতে হবে। আচ্ছা এবারে আমরা প্রথমেই যে কাজটা করব, এখানে ফাঁকা ঘরের মান বের করব, তাই ফাঁকা ঘরটা এখানে রাখবো। আর বত্রিশ ভাগ ওই ওই বত্রিশ সে নিচে পঁয়ত্রিশ বিয়োগ পাঁচের নিচে সাত, এখানে যোগ অবস্থা আছে, এখানে পরে বিয়োগ হয়ে গেল, ঠিক আছে। ফাঁকা ঘর এবারে পাঁচ সাত পঁয়ত্রিশ এবং সাতের লসাগু হচ্ছে পাঁচ সাতটা পঁয়ত্রিশই হয়, তাহলে পঁয়ত্রিশ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে এক এক দ্বারা যদি এটাকে গুণ করো তাহলে এটাই উত্তর হয়, বিয়োগ সাত দিয়ে পঁয়ত্রিশকে যদি ভাগ করো তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ এবং পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এখানে আমরা ফাঁকা ঘর রেখে দিলাম, তারপর পাঁচ, এর পরবর্তীতে পাঁচ দিয়ে পাঁচ সাত পাঁচ বারো, সাত হচ্ছে, আর নিচে পঁয়ত্রিশ হচ্ছে, তাই না? আচ্ছা, এবারে আমরা আড়াআড়ি গুণ করে দেখতে পারি ফাঁকা ঘরের সাথে, এই যে আড়াআড়ি গুণ বলতে এটা পঁয়ত্রিশ গুণ আট সমান এই যে পাঁচ সাতটা, পাঁচ এবং সাত গুণ করলাম, বা ফাঁকা ঘর সমান এবার পাঁচ সাতটা পঁয়ত্রিশ ভাগ এই যে এই পঁয়ত্রিশ, এখানে গুণ অবস্থা আছে, পরের বার ভাগ হয়ে গেল, তাহলে কত বের হচ্ছে এক। অতএব এইবারে অঙ্কটা তুলবে শুধু তোমরা, অঙ্কটা তোলার পরে এই ফাঁকা ঘরে এক বসাবে সমান বত্রিশের নিচে পঁয়ত্রিশ। ওকে, আশা করি বুঝতে পেরেছ। ওকে ওকে ফাইন। এবারে আমরা এইটা করব, দেখো কিভাবে বা দিয়ে করব। এই বা চিহ্নটা কিন্তু আরেকভাবে দেওয়া যায়, সেটা হচ্ছে এই যে এইভাবে দেওয়া যায়, ঠিক আছে? তো আমি সরাসরি বা দিয়ে করছি। আচ্ছা, এবারে আমরা কি করব, প্রথম অবস্থাতে আমরা এখানে যেহেতু বিয়োগ চিহ্ন রয়েছে, এই কারণে তোমরা এখনই বিয়োগের এত কিছু বুঝবে না, যার কারণে আমরা একটা কাজ করব এই অঙ্কটাকে সহজ করার জন্য। এই তেইশটা পুরোটা এখানে নিয়ে আসবো আর এই পুরোটা বামে নিয়ে যাব, সরি ডানে নিয়ে যাব। এতে করে কি হলো, এখন তোমরা হয়তো মনে করছো, দেখো আমি এই নিয়মগুলো শেখানোর জন্য এসব পদ্ধতি চালু করছি। আমি এই বামের পুরো অংশটা ওপারে নিলাম আর এই অংশটা এপারে নিলাম। যখন একটু একটু অংশ নেওয়া যায় তখন সেটা চিহ্নের পরিবর্তন হওয়া হয়, কিন্তু ডানের সম্পূর্ণ অংশ বামে গেল, আবার বামের সম্পূর্ণ অংশ ডানে আসলো, তাহলে চিহ্নের পরিবর্তন হবে না। আশা করি বুঝতে পেরেছ। তাহলে চিহ্নের পরিবর্তন হবে না, এটা সহজভাবে বুঝতে হবে। আশা করি সেটুকু তোমরা বুঝেছ। এখন যে কাজটা করতে হবে সেটা হলো যে বা লিখলাম, বা লেখার পরে বিষয়টা ভালোভাবে লক্ষ্য করবে। আমি আবারও একটা বলছি, একবার বলছি যে এই যে সমান চিহ্ন, এই সমান চিহ্নর বামে কি ছিল, এই যে এই দুটো ভগ্নাংশ ছিল ফাঁকা বসা, তা এবার আমি এই দুটো ভগ্নাংশ সমান চিহ্নের ডানে নিয়ে গেছি, ডানে নিয়ে গেছি, তাই চিহ্নের কোনো পরিবর্তন হয় না। কিন্তু কিছু অংশ যদি নাও, যেমন অল্প অংশ, অর্থাৎ সমান চিহ্নের বামে আছে এটা, যদি আমি এটাও ওপারে নিয়ে যেতাম তাহলে সেটা পরিবর্তন হয়ে যেত, কিন্তু আমি পুরো অংশই ডানেরটা বামে নিয়েছি আর বামেরগুলো ডানে নিয়েছি, এই জন্য চিহ্নের পরিবর্তন হলো না। তবে এখন আমি করব সেটা কি, এই যে সমান চিহ্ন আছে না, এই সরি সমান, এই যে বিয়োগ চিহ্ন রয়েছে ফাঁকা ঘর আগে, তো যেহেতু আমরা ফাঁকা ঘরের মান বের করব তাই ফাঁকা ঘরটাই আগে লিখব, তাহলে বিয়োগটা যোগ হয়ে যাবে। যোগ হওয়া মানে এখানে সামনে কিছুই বসে না, শুধু এই অংশটা এপারে রাখবো, আর এই যে পাঁচের নিচে ছয়, আর এই তেইশটা আবার এখন বিয়োগ হয়ে যাবে, তেইশের নিচে বিয়াল্লিশ। একেবারে সহজ হিসাব, অল্প অল্প অংশ কেটে নিলাম, যার কারণে এখন এসে চিহ্নের পরিবর্তন হয়ে আবারও সেই বিয়োগই হলো। এ যদি একবারে করতে চাইতে যে এটা সামনে রেখে পরের অংশটা প্রথমে নিয়ে আমি মাইনাস চিহ্ন দিব হতো, কিন্তু বিষয়টা হলো যে এই ভগ্নাংশের সাথে সঙ্গী হিসেবে এই বিয়োগে আছে, তাহলে বিয়োগ তুমি এখানে মাছ প্রথমে রেখে অঙ্কটা করলে বিয়োগে বিয়োগে ডানের এবং বামের বিয়োগে যে কাটা যায় এরকম একটা ফিগার চলে আসতো। এটা এখনই তোমরা বুঝতে পারবে না, আমি এত গভীরে যেতে চাচ্ছি না। সহজ উপায়, সহজ টেকনিক হচ্ছে এটাই। প্রথমে আমরা বামের অংশটা ডানে এবং ডানের অংশের সবগুলো পারে বামে নিয়ে যাব, তারপর অল্প অংশ কেটে নিয়ে এখানে নিয়ে আসলাম, কেননা এটা আর এটা আছে, এই দুটো ভগ্নাংশের মধ্যে আমি এই ভগ্নাংশটা শুধু বামে নিয়ে আসলাম, তাহলে চিহ্নের পরিবর্তন হবে। ব্যাস, আশা করি বুঝতে পেরেছ, আর বলার কিছু নেই। আমরা সামনের দিকে ধাবিত হতে চাই। ছয় এবং বিয়াল্লিশের লসাগু বিয়াল্লিশই হবে, ছয় দ্বারা ভাগ করলে সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, উপরেরটার সাথে গুণ করলাম বিয়াল্লিশ এবং তেইশ, বিয়াল্লিশ একে বিয়াল্লিশ, এক তেইশ হবে। বা এবার ফাঁকা ঘর সাত সমান, এখানে বিয়োগ করলে হচ্ছে যে তিন দুই পাঁচ এক বারো, আর এখানে হচ্ছে বিয়াল্লিশ। এবারে দেখি ফাঁকা, দেখো ফাঁকা ঘরের সাথে আড়াআড়ি গুণ করো, তাহলে হচ্ছে বিয়াল্লিশ এটা, তাই না? তাহলে হচ্ছে বিয়াল্লিশ আর সমান সাত গুণ বারো, বা এবারে ফাঁকা ঘরটা এখানে রাখবো, রাখার পরে এই যে ছয় সাত দিয়ে বারোকে যদি গুণ দাও, সাত বারো চুরাশি হবে, সাত দুই চোদ্দো, সাত একে সাত একে আট, আর এই বিয়াল্লিশ যদি ওপরে নাও তাহলে হবে ভাগ।
তাহলে কত হচ্ছে সেটা? বিয়াল্লিশ, চুরাশিকে বিয়াল্লিশ দ্বারা ভাগ করলে দুই হয়, অতএব ফাঁকা ঘর সমান দুই হচ্ছে। এই ফাঁকা ঘরের মান বের হচ্ছে দুই। এখন তুমি অঙ্কটা তুলে দুই এখানে বসিয়ে দিবে, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছো, খুব চমৎকারভাবে বুঝে গেছো এবং এর চেয়ে সহজ সলিউশন আশা করি হতেই পারে না। ওকে, এর পরবর্তীতে আমরা